আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
সরকারের পতন নিশ্চিত, ইমরান সালেহ প্রিন্সের ঘোষণা। জামায়াতের ৪৫ নেতাকর্মী আটক। পাকিস্তানে পৃথক হামলায় সেনাসহ নিহত ৮। জানিয়ে দেব বিএনপি একদিনেই ১ লাখ মানুষ হত্যা করবে। আরও জানিয়ে দেব রাস্তা থেকে তুলে নিয়ে মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণের অভিযোগ। এবং আরও জানিয়ে দেব সর্বদলীয় সরকার গড়তে বিরোধী দলকে আমন্ত্রণ শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর। এবং সর্বশেষ জানিয়ে দেব এলটিটিইর সম্ভাব্য হামলা তদন্ত করবে শ্রীলঙ্কার প্রতিরক্ষা মন্ত্রণালয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। সরকারের পতন নিশ্চিত, ইমরান সালেহ প্রিন্সের ঘোষণা। সরকারের মাথার উপরে ছায়া সরে গেছে, পতন নিশ্চিত বলে মন্তব্য করেছেন বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। রোববার বিকেল ৪টায় ময়মনসিংহ নগরীর হরিকিশোর রায় রোডস্থ বিএনপি কার্যালয়ের সামনের সড়কে বিক্ষোভ সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বিরোধী নেতাকর্মীদের ওপর হামলা, মামলা, গ্রেপ্তার ও নৈরাজ্যের প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রিন্স বলেন, সরকারের মাথা খারাপ হয়ে গেছে, তারা সত্য বলে ফেলেছে কারা দুর্নীতির টাকা বিদেশে পাচার করেছে। ওবায়দুল কাদের তা বলে দিয়েছেন, তাদের মাথার উপরের ছায়া সরে গেছে, পতন নিশ্চিত। এই সরকারের উপর এখন আর কারো বিশ্বাস নেই, তারা লুটেরা মিথ্যাবাদী দলে পরিণত হয়েছে। সমাবেশে মহানগর বিএনপির আহ্বায়ক অধ্যাপক AKM Shafiqul ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। এছাড়া উপস্থিত ছিলেন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ওয়ারেশ আলী মামুন সহ ময়মনসিংহ দক্ষিণ ও উত্তর ও মহানগর বিএনপির শীর্ষ নেতারা। এ সমাবেশকে ঘিরে জেলা সদরের বাইরে থেকে আসা নেতাকর্মীদের ঢল নামে নগরী জুড়ে। এ সময় খণ্ড খণ্ড মিছিল নগরীর পথে পথে ব্যাপক যানজটের সৃষ্টি করে। এদিকে উত্তর জেলা যুবদলের সভাপতি শামসুল হক শামসু ও সাধারণ সম্পাদক রবিউল করিম বিপ্লবের নেতৃত্বে ব্যাপক বড় বিশাল এক মিছিল সমাবেশের স্থলে যোগদান করে। জামায়াতের ৪৫ নেতাকর্মীকে আটক। নোয়াখালী সদর উপজেলার আল ফারুক একাডেমি নামে একটি বেসরকারি স্কুলে অভিযান চালিয়ে জামায়াত ইসলামীর ৪৫ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। পুলিশের দাবি, তারা ওই একাডেমি ভবনের দ্বিতীয় তলার একটি শ্রেণীকক্ষে গোপন বৈঠকে মিলিত হয়েছিলেন। রবিবার দুপুর 12:30টায় জেলা শহর মাইজদীর আল ফারুক একাডেমির দ্বিতীয় তলা থেকে তাদের আটক করা হয়। তবে তাৎক্ষণিক আটকদের নাম ও পরিচয় জানা যায়নি। জেলা পুলিশ সুপার SP Mohammad Shahidul Islam বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, দুপুর 12টায় জেলার বিভিন্ন উপজেলার জামায়াত ইসলামের নেতাকর্মীরা সুধারাম মডেল থানা এলাকার মাইজদি আল ফারুক একাডেমির দ্বিতীয় তলায় সরকার বিরোধী গোপন বৈঠক করার জন্য একত্রিত হয়। বৈঠক চলাকালে গোপন সংবাদের ভিত্তিতে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল ও সুধারাম মডেল থানার ওসি আল ফারুক একাডেমিতে অভিযান চালিয়ে ৪৫ জন জামায়াত ইসলামীর নেতাকর্মীকে গ্রেপ্তার করে। তিনি দাবি করেন, আটকদের থেকে ধর্মীয় উগ্রতা সৃষ্টিকারী বিভিন্ন ধরনের বই জব্দ করা হয়। প্রাথমিকভাবে জানা গেছে, ধর্মীয় উগ্রতাকে পুঁজি করে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির লক্ষ্যে সরকার বিরোধী ক্ষতিকারক বেআইনি কার্যকলাপের প্রস্তুতির অংশ হিসেবে এই গোপন বৈঠকের আয়োজন করা হয়। এ বিষয়ে আরও অনুসন্ধান সহ আইনগত বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান তিনি। পাকিস্তানে পৃথক হামলায় সেনাসহ নিহত ৮। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ভয়েস অফ আমেরিকার প্রতিবেদনে এমনটি বলা হয়েছে। ভয়েস অফ আমেরিকার প্রতিবেদনে বলা হয়, নিহতদের মধ্যে শিখ সম্প্রদায়ের ২ ব্যক্তি রয়েছেন। নিহত শিশুদের বয়স ৪ ও ১১। পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের একটি বিবৃতিতে জানায়, উত্তর ওয়াজিরিস্তানের মিরান শাহ এলাকায় আত্মঘাতী হামলাকারী বোমা বিস্ফোরণ ঘটালে ৩ সদস্য সেনা নিহত হন। বিবৃতিতে আরও বলা হয়, আত্মঘাতী ওই বোমা বিস্ফোরণে ৩ সেনা ছাড়া আরও ৩ শিশু প্রাণ হারিয়েছে। এদিকে পাকিস্তানের পেশোয়ারে আজ রোববার এক বন্দুকধারীর অতর্কিত গুলিতে শিখ সম্প্রদায়ের ২ ব্যক্তি নিহত হয়েছেন। পেশোয়ার ক্যাপিটাল সিটি পুলিশ এক বিবৃতিতে বলেছে, ঘটনাটি সরবন্দ থানা এলাকায় ঘটেছে। তবে এসব হামলার দায় কেউ স্বীকার করেনি। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এক বিবৃতিতে এই হামলার নিন্দা জানিয়েছে। বিএনপি একদিনেই ১ লাখ মানুষ হত্যা করবে। আওয়ামী লীগ আগামীতে ক্ষমতায় না এলে বিএনপি একদিনেই ১ লাখ মানুষকে হত্যা করবে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম। তাই আওয়ামী লীগকে আগামী নির্বাচনে বিজয়ী করতেই হবে বলেন তিনি। রোববার নবাবগঞ্জের দোহার উপজেলা আওয়ামী লীগের পঞ্চম ত্রিবার্ষিক সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। পদবাণিজ্য না করে দ্রুত কমিটি দিতে দোহার উপজেলার নবনির্বাচিত কমিটির প্রতি আহ্বান জানান আওয়ামী লীগের এই নেতা। এ সময় তিনি ত্যাগীদের মূল্যায়ন করারও আহ্বান জানান। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম বলেন, দেশ বিরোধী ষড়যন্ত্র চলছে, তাই সংগঠনকে আরও শক্তিশালী করতে হবে, সবাইকে সতর্ক থাকতে হবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। তিনি বলেন, বিএনপি সরকার বিরোধী মিথ্যাচার ও অপপ্রচার করছে। বিএনপির অপপ্রচারকে প্রতিহত করতে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়ে সালমান এফ রহমান বলেন, দেশের উন্নয়নে সরকার কি কি করছে তা বেশি বেশি প্রচার করতে হবে। সবাই ঐক্যবদ্ধ থাকলে আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ আবারও বিজয়ী হবে। তিনি বলেন, ডিজিটাল bangladesh থেকে স্মার্ট bangladesh এ যেতে হবে। এজন্য তরুণ প্রজন্মকে প্রশিক্ষিত করে তুলতে হবে।
রাস্তা থেকে তুলে নিয়ে মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণের অভিযোগ। নাটোরের বড়াইগ্রামের নানার বাড়ি থেকে ফেরার পথে টেনে হেঁচড়ে আখের জমিতে নিয়ে এক মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় আজ রবিবার আদালতে ভিকটিমের জবানবন্দি রেকর্ড করা হয়েছে। এর আগে শনিবার রাতে ওই ছাত্রীর বাবা বাদী হয়ে ধর্ষণের অভিযোগে থানায় মামলা দায়ের করেন। মামলা ও স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার বিকেলে ওই ছাত্রী নানার বাড়ি থেকে নিজ বাড়িতে ফিরছিল। পথে উপজেলার জোনাইল ইউনিয়নের সংগ্রামপুর গ্রামের আজাহার হোসেনের ছেলে সিঙ্গাপুর প্রবাসী নাজমুল হাসান নাহিদ তাকে টেনে হেঁচড়ে রাস্তার পাশের আখের জমিতে নিয়ে ধর্ষণ করে। এ সময় মেয়েটির কান্নার শব্দে প্রতিবেশীরা এগিয়ে এলে নাজমুল পালিয়ে যায়। ঘটনার পর থেকে সে পলাতক রয়েছে। বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু সিদ্দিক অভিযোগের সত্যতা নিশ্চিত করেছেন। তিনি জানান, অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তারে পুলিশ তৎপর রয়েছে। সর্বদলীয় সরকার গড়তে বিরোধী দলকে আমন্ত্রণ শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর। শ্রীলঙ্কার নতুন প্রধানমন্ত্রী ও ইউনাইটেড ন্যাশনাল পার্টির নেতা রনিল বিক্রমাসিংহে সর্বদলীয় সরকার গড়তে বিরোধী দলের উদ্দেশ্যে চিঠি লিখেছেন। প্রধান বিরোধী দলের নেতা সাজিদ প্রেমাদাসাকে লেখা চিঠিতে সর্বদলীয় সরকার গঠনের আমন্ত্রণ জানান। খবর শ্রীলঙ্কার গণমাধ্যম কলম্বো পেজের। চিঠিতে নতুন প্রধানমন্ত্রী বলেছেন, দলীয় রাজনীতি পাশে সরিয়ে রেখে সবার জনগণের মুখোমুখি হওয়া উচিত। কাল বিলম্ব না করে টেকসই অর্থনীতি গড়া উচিত। চিঠিতে রনিল আশা প্রকাশ করেন, পার্লামেন্টে প্রতিনিধিত্বকারী সব দলের সমর্থন নিয়ে রাজনৈতিক পথ তৈরি করতে হবে, যা জনগণের আকাঙ্ক্ষা পূরণ করবে। রনিল বলেন, দেশকে বর্তমান অবস্থা থেকে মুক্ত করতে একটাই রাস্তা খোলা আছে, নতুন রাজনৈতিক পথে সবার সর্বোচ্চ শক্তি ও অঙ্গীকার দিয়ে দেশকে স্থিতিশীল অবস্থায় নিয়ে যাওয়া। চিঠিতে প্রধানমন্ত্রী বিরোধী দল এবং সামাজিক জানা বালুয়াগায়ের নেতা সাজিদ প্রেমাদাসকে তার দল ও গ্রুপ সহ সবাইকে সরকারের আমন্ত্রণ জানান। রনিল বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন নিয়ে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক পরিবেশ উন্নত করতে সব দলকে হাত বাড়িয়ে সমন্বিত চেষ্টা চালাতে হবে। প্রধানমন্ত্রী তার চিঠিতে এসব বিষয়ে বিরোধী দলীয় নেতার কাছ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাওয়ার আশা ব্যক্ত করেন। এলটিটিইর সম্ভাব্য হামলা তদন্ত করবে শ্রীলঙ্কার প্রতিরক্ষা মন্ত্রণালয়। নিষিদ্ধ ঘোষিত বিদ্রোহী গোষ্ঠী Liberation Tigers of Tamil Eelam শ্রীলঙ্কায় হামলা করার পরিকল্পনা করছে। আগামী বুধবার এ হামলা হতে পারে বলে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদপত্র দ্য হিন্দু। শুক্রবার গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে করা এ প্রতিবেদনের ব্যাপারে জানতে চেয়েছে শ্রীলঙ্কা। বিরাট অর্থনৈতিক মন্দা চলাকালীন এমন খবরের স্বভাবতই উদ্বিগ্ন লঙ্কান সরকার। শ্রীলঙ্কান সংবাদ মাধ্যম ডেইলি মিররের খবরের প্রতিবেদনে বলা হয়েছে, ভারতীয় গোয়েন্দা সংস্থার কাছে হামলার বিষয়ে করা প্রতিবেদনের ব্যাপারে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছে। তারা জানিয়েছে, তথ্যটিকে একটি সাধারণ হিসেবেই সংবাদ মাধ্যমে সরবরাহ করা হয়েছিল। এ বিষয়ে তদন্ত চালানো ও শ্রীলঙ্কাকে জানানোর উদ্যোগ নেওয়া হবে বলেও জানিয়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থা। লঙ্কান প্রতিরক্ষা মন্ত্রণালয় এ ব্যাপারে একটি বিবৃতি প্রকাশ করেছে। এতে বলা হয়, এলটিটিই দ্বারা পরিকল্পিত হামলার বিষয়ে ভারতীয় মিডিয়ার রিপোর্টগুলো যথাযথভাবে তদন্ত করা হবে। তদন্ত সাপেক্ষে দেশের নিরাপত্তা জোরদারের বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। এর আগেও এলটিটির হামলার আশঙ্কার ব্যাপারে একটি প্রতিবেদনে প্রকাশ করেছিল দ্য হিন্দু। ওই প্রতিবেদনে বলা হয়, অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটে শ্রীলঙ্কা ডুবে আছে। এই সুযোগে এলটিটি পুনরায় সংগঠিত হয়ে দেশটিতে হামলা চালাতে পারে। এ ব্যাপারে ভারতীয় গোয়েন্দা সংস্থা প্রতিবেশী দেশটিকে সতর্ক করেছে। সূত্র ডেইলি মিরর শ্রীলঙ্কা।